গত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতে সিম্পসন অ্যানিমেটেড সিরিজ নিয়ে একটানা আলোচনা চলছে, কারণ সারা বিশ্বকে চমকে দেওয়া এমন কিছু ঘটনা সিম্পসন কার্টুনে কয়েক বছর আগে দেখানো হয়েছিল। সত্যিই কি কেউ ভবিষ্যৎবাণী করতে পারে, নাকি এখানে কিছু ঝামেলা রয়েছে? একটা কার্টুন কিভাবে ভবিষ্যৎবাণী করে ফেলে, এর পিছনে কি সত্য লুকিয়ে রয়েছে? দুই হাজার ষোলো সালে ট্রাম্পের প্রধানমন্ত্রী হওয়া থেকে শুরু করে পাকিস্তানের ভাইরাল গায়ক থেকে শুরু করে ইত্যাদি পর্যন্ত কিভাবে এই কার্টুন ভবিষ্যৎবাণী করে ফেলেছে, এবং দুই হাজার চব্বিশ সালে আমেরিকার প্রেসিডেন্ট কে হবে তারও ভবিষ্যৎবাণী করেছে সিম্পসন কার্টুন। তো চলুন শুরু করা যাক। শুধু এমনটা নয় যে সিম্পসন কার্টুনকে নিয়ে বর্তমান সময়ে আলোচনা করা হচ্ছে, কারণ এই শোটি উনিশশো উননব্বই সালে শুরু করা হয়েছিল। শুরু থেকে এটি বিতর্কে ছিল। প্রকৃতপক্ষে এটিতে দেখানো বার্ট চরিত্রটি কিছু অভিভাবকের পছন্দ হয়নি। তারা বিশ্বাস করত যে বার্ট তাদের সন্তানের জন্য আদর্শ নয়, এবং সম্ভবত এই কারণেই সেই সময়ে আমেরিকার অনেক পাবলিক স্কুলে সিম্পসনের পণ্য ও পোস্টারগুলো ব্যান করা হয়েছিল। যাই হোক, এই সমস্ত কিছু দ্য সিম্পসনের জনপ্রিয়তার উপর কোনো প্রভাব ফেলেনি এবং আগামী বছরগুলিতে the Simpson শুধুমাত্র আমেরিকার দীর্ঘমান চলমান কার্টুন শো হয়ে ওঠেনি, বরং এটি গানস্মোককে ছাড়িয়ে দীর্ঘতম চলমান শো হিসেবে প্রাইম টাইম স্ক্রিপ্টে টেলিভিশন সিরিজের চলমান খেতাবও জিতেছে। এখন দেখুন, সিম্পসন শুধুমাত্র তার গল্পের লাইন এবং কমেডির কারণেই হিট ছিল না, এটি তার ভবিষ্যৎবাণীর কারণেও এটি মানুষের মধ্যে অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। সিম্পসন কার্টুন দেখিয়েছিল কিছু বছর পূর্বে ডিজনি তার চুক্তি সম্পন্ন করে এবং এটি বিক্রি করে দেয়, কিন্তু আপনি অবাক হবেন যে দুই হাজার সতেরো সালে ঠিক একই ঘটনা ঘটেছিল। প্রায় উনিশ বছর পর ডিজনি প্রকৃতপক্ষে ফক্স এন্টারটেইনমেন্ট ডিজনিকে fifty two point four billion ডলারে কিনে নিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি, কিন্তু আপনি যখন পনেরো থেকে বিশ বছর আগে যাবেন তখন আপনি জানতে পারবেন যে তখন আমেরিকানরা ডোনাল্ড ট্রাম্পকে রাষ্ট্রপতি হিসেবে দেখেননি। আমেরিকান লোকেরা হয়তো আগে এটি বুঝতে পারেনি, কিন্তু যখন সিম্পসন কার্টুনের কথা আসে তখন ডোনাল্ড ট্রাম্পকে তার একাদশ সিজনের সতেরো পর্বে আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে দেখানো হয়েছিল, যা সতেরো বছর পরে বাস্তবে পরিণত হয়েছিল। আমেরিকার টেররিস্ট অ্যাটাক এর মতো অনেক কিছুই আগেই দেখানো হয়েছিল, যা কোথাও প্রমাণ করার জন্য যথেষ্ট। সিম্পসন সত্যিই ভবিষ্যৎবাণী করে। এই ভবিষ্যৎবাণীর যথার্থতা দেখে আপনি হয়তো আমার মতো ভাবছেন সিম্পসনের নির্মাতারা টাইম মেশিন নিয়ে বসে আছে নাকি। দেখুন, এরকম কিছুই নেই এবং এটি কেবল আমি বলছি না, তবে সিম্পসনের মূল লেখকদের একজন আল জিনেরও এই কথা বলেছেন। প্রকৃতপক্ষে এই ভবিষ্যৎবাণী সম্পর্কে ইন্টারনেটে অনেক তথ্য দেওয়া হয়েছে এবং যদি আমরা তার মধ্যে সবচেয়ে সহজ তথ্যের কথা বলি, এটি হলো সংখ্যার খেলা, যা একটি অধ্যাপক দিয়েছিলেন। দেখুন, আমি আপনাদের আগেই বলেছিলাম যে সিম্পসন ওয়ান একটি দীর্ঘ সময় ধরে চলমান টিভি শো, যার কারণে এটি অনেক জোকস এবং বিষয়গুলো কভার করেছে, যার মধ্যে ভবিষ্যতের সম্ভাবনাও রয়েছে যেগুলো সত্য হতে পারে। ঠিক আমাদের পরীক্ষায় দেওয়া ও এম আর শিটগুলির সাথে লোকেরা প্রায়শই এটি করে, অর্থাৎ যখন তারা একটি প্রশ্নের উত্তর জানে না তখন তারা আন্দাজে দাগায় এবং কখনো কখনো এটি সঠিক হয়ে যায়। এবং আমি মনে করি ঠিক একই জিনিস সিম্পসনের সাথে ঘটেছে। এখন অনেকাংশে সঠিক বলে মনে হচ্ছে, কারণ স্টার ট্রেক the সিম্পসনের মতো দীর্ঘ সময় ধরে চলমান একটি শো।
যাই হোক, এই তত্ত্বটি সম্পূর্ণরূপে প্রমাণ করে না, কারণ the সিম্পসন সম্পর্কে এমন কিছু রয়েছে যা এটিকে অন্যান্য শো থেকে আলাদা করে তোলে। যদি তুলনা করে দেখা যায় তাহলে চৌত্রিশটি ভবিষ্যৎবাণীর মধ্যে এগারোটি সঠিক হয়েছে। শুধু তাই নয়, স্টার ট্রেকের বেশিরভাগ ভবিষ্যৎবাণী ছানা প্রযুক্তির সাথে সম্পর্কিত, যেখানে এগুলো ছাড়াও সিম্পসন এমন অনেক ঘটনার ভবিষ্যৎবাণী করেছে যা সন্দেহের মধ্যে ফেলেছে। দেখুন, সিম্পসনের প্রধান চরিত্র প্রথম পর্বে একটি ম্যাগাজিন ধারণ করেছে যেখানে নয় ডলার লেখা আছে এবং পটভূমিতে রয়েছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং টুইন টাওয়ারে, যা দেখতে হুবহু লাইন ইভেন্টের মতো। এখন এই পর্বটি নাইন ইভেন্টের ঘটনার প্রায় পাঁচ বছর আগে স্ট্রিম করা হয়েছিল, যার কারণে ইন্টারনেটে বেশিরভাগ ষড়যন্ত্র তথ্য দাবি করেছে যে এটি প্রমাণ করে যে সরকার আগে থেকে জানতো যে এটি ঘটতে চলেছে। ঠিক আছে, পর্বের অন্যান্য কোথাও এই ঘটনা সম্পর্কে কোনো কিছু উল্লেখ করা হয়নি এবং এটি ঘটতে পারে বা নাও ঘটতে পারে এমন কিছু কোথাও উল্লেখ করা হয়নি। গবেষণায় আরও জানা গেছে যে সিম্পসনের করা মোট চল্লিশটি ভবিষ্যৎবাণীর মধ্যে আরও একটি কাকতালীয়। কিন্তু এখন প্রশ্ন জাগে যে বাকি তিরিশটি ভবিষ্যৎবাণী কি মিথ্যা? সেগুলি কি আসলে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে? আপনারা জেনে অবাক হবেন যে পর্বের মধ্যে যা দেখা গিয়েছিল তার থেকে কিছুটা আলাদা ছিল, যা প্রমাণ করে যে এটা ইচ্ছাকৃতভাবে এপিসোড যোগ করা হয়েছে। এখন আপনারা চিন্তা করুন, নির্মাতারা যদি ইচ্ছাকৃতভাবে আমাদের কিছু দেখাতে চান তবে তারা বোর্ডে এলোমেলো সংখ্যা লিখতে পারত, তবে এলোমেলো সংখ্যার পরিবর্তে তারা একটি বাস্তব গাণিতিক সমীকরণ স্থাপন করেছে যা স্পষ্টভাবে প্রকাশ করে। গণিতবিদ সাইমন সিং, যিনি গণিত এবং পদার্থবিজ্ঞানের ওপর অনেক বই লিখেছেন, সিম্পসন ষড়যন্ত্রের উপর একটি বই লিখেছেন। The royal ইকুয়েশনটি লেখা হয়েছিল কারণ সেটির লেখক ছিলেন একজন প্রকৃত গণিতবিদ। আপনি যখন ইন্টারনেটে শো এর লেখকদের তালিকা চেক করেন তখন এর লেখকদের মধ্যে কি ছিলেন এবং কারা উচ্চশিক্ষিত ছিলেন এবং কারা সেটি রাখেন। বোর্ডের সমীকরণ এবং তিনি জেন উইনকে জিনিস দেখাতে চেয়েছিলেন যিনি পরে আলোচনার সৃষ্টি করেছিল। এখন আমরা যদি এই প্যাটার্নটি অনুসরণ করি তবে আমরা আরও কিছু বুঝতে পারব। বাস্তব জগতে কয়েক বছর আগে ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি হতে অস্বীকার করেছিলেন। এরপরে সিমস এই পর্বটি দেখিয়েছিলেন যেটি ট্রাম্প রাষ্ট্রপতি হয়েছিলেন এবং তিনি আমেরিকার অর্থনীতিতে অনেক তালগোল পাকিয়েছিলেন, যা বাস্তবে ঘটেছিল। সিম্পসনের মূল উদ্দেশ্য ছিল যে এটি আমেরিকার বাস্তবতা নিয়ে মজা করা, শতভাগ যৌক্তিক হতে পারে এবং সম্ভবত এই যৌক্তিকটি নির্ভুলতা বজায় রাখার জন্য এর লেখকদের দলে অনেক উজ্জ্বল মনের মানুষ নির্বাচিত করা হয়েছিল, যার মধ্যে কিছু বাছাই করা লেখকের লেখা ভবিষ্যতে সত্য হয়ে উঠেছে। সহজ কথা হলো, আমাদের পৃথিবী অনেক বড় এবং এতে প্রতিদিন কিছু না কিছু ঘটতে থাকে। এখন আমি যদি বলি এই ঘটনাটা ঘটবে এবং কিছুদিন পর যদি এই ঘটনা ঘটে তাহলে কি আমি টাইম ট্রাভেল করি? আন্দাজে যা বলা হয় তা ভবিষ্যতে প্রমাণ হয়ে যায় না। এখন আমি আপনাকে বলতে চাই তা হলো, সঠিক তো সেটাই যেখানে আমাদের ডেট, সাল, সময় বলা হবে, সেটাই হবে সত্যিকারের ভবিষ্যৎবাণী।